ডিসক্লেইমার, আমি আমার ভিডিও স্ক্রিপ্ট বা কোনো কাট ছাড়া তৈরি করি, তাই অনেক জায়গায় উচ্চারণে ভুল হয়, ভুলগুলো ইগনোর করুন।
Julian Alvarez one of the best laliga player recent time. Recent টাইমে বর্তমানে ভালো পারফরমেন্সের ভিতর আছে হুলিয়ান আলভারেজ। সে বিশটা ম্যাচে দশটির মতো গোল করছে, মানে প্রত্যেক দুই ম্যাচে একটি করে গোল থাকে স্বাভাবিক তার। এখন অনেকে বলতেছে অন্যান্য নাম্বার নাইন নাইন যে প্লেয়ারগুলো আছে laligaর, তার থেকে গোল কন্ট্রিবিউশনে হুলিয়ান আলভারেজ অনেক নিচু পজিশনে আছে, আমি মানি, ঠিক আছে। কেন কেন আছে সেটাও বলতেছি। অ্যাটলেটিকো মাদ্রিদের যে কোচ, তার ট্যাকটিক্স অনুযায়ী অ্যাটলেটিকো মাদ্রিদ ডিফেন্সিভ শেপে খেলে, তারা বেশি অ্যাটাকিং ট্রানজিশনে যায় না, ঠিক আছে। সেই দিক দিয়ে বিবেচনা করলে হুলিয়ান আলভারেজ বর্তমানে ভালো পজিশনে আছে। লাস্ট ম্যাচটা চিন্তা করি না, কারণ লাস্ট ম্যাচটা বাদ দিলাম, কারণ লাস্ট ম্যাচটায় যে বার্সেলোনার সাথে ম্যাচটি হয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদের, সেই ম্যাচটায় অ্যাটলেটিকো মাদ্রিদের ভুলের কারণে গোলগুলো খাইছে। প্রথমে দুইটা গোল যখন বার্সেলোনাকে দিছে সেটা ভুলের কারণে দিছে বার্সেলোনার, ডিফেন্সিভ ভুল, জুস কুন্দের ভুল, কুবার্সির ভুল, এই জন্য সে দুইটা গোল খাইছে বার্সেলোনা। কিন্তু খেয়াল করে দেখতে হবে বার্সেলোনা অ্যাটলেটিকো মাদ্রিদের যেই কয়টা ম্যাচ গেছে তারা বেশি গোল দেয় না, কারণ তাদের প্রথম প্রায়োরিটি হলো প্রায়োরিটিটা হলো তারা কম গোল খাবে, তাদের ডিফেন্সিভ শেপটা বেশি মেনটেন করে চলে অ্যাটলেটিকো মাদ্রিদ, তাই তারা বেশি অ্যাটাকিংয়ে যায় না, এর কারণে হুলিয়ান আলভারেজ বেশি গোল পায় না। দেখিয়েন তারা ফাইনাল থার্ডে মাত্র দুইটা প্লেয়ার থাকে অ্যাটলেটিকো মাদ্রিদের, এক হুলিয়ান আলভারেজ আর দুই গ্রিজম্যান। এই দুইটা গোল দুইটা প্লেয়ার থাকে অ্যাটলেটিকো মাদ্রিদের ফাইনাল থার্ডে, এই জন্য তারা বেশি গোল পায় না। বা নাম্বার অন্যান্য নাম্বার নাইন অনুযায়ী হুলিয়ান আলভারেজ বর্তমানে এত গোল পাইতেছে না, কিন্তু যেই কয়টা পাইতেছে ম্যাচ উইনিং গোল। আর হুলিয়ান আলভারেজ জাস্ট স্ট্রাইকিংয়ে খেলে না, সে অ্যাটাকিং মিডফিল্ডে খেলে, দুইটা রোলে খেলে Julian Alvarez, centre attacking মিডফিল্ডে আর সেন্টার ফরওয়ার্ডে খেলে। তো মাঝে মাঝে খেয়াল করবেন যখন অ্যাটাকিং শুরু হয় কখনো কখনো গ্রিজম্যান তার পজিশনটা সুইচ করে, গ্রিজম্যানের পজিশনে হুলিয়ান আলভারেজ চলে যায়, হুলিয়ান আলভারেজের পজিশনে গ্রিজম্যান চলে যায়। গ্রিজম্যান সাধারণত সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে খেলে, এই কারণে আসলে গোল পায় না। আর বর্তমানে laligaর সবচেয়ে বড় দুইটা দুইজন প্লেয়ার ট্রান্সফার হয়ে আসছে এই চব্বিশ পঁচিশ সালে, Julian Alvarez and Kylian Mbappe. Kylian Mbappe say world class player, তার সাথে তুলনা নাই করি। বর্তমানে পঁচিশ বছরের বয়সী হুলিয়ান আলভারেজ বর্তমানে laliga মাতাচ্ছে। অ্যাটলেটিকো অ্যাটলেটিকো মাদ্রিদ যদি বর্তমানে ভালো কোনো পজিশনে যায় তাহলে হুলিয়ান আলভারেজের অবদান অন্যতম থাকবে। আর যদি ভালো পারফরমেন্স করতে পারে ব্যালন ডি'অর টপ টোয়েন্টির ভিতরে থাকবে আশা করছি।
দেন কথায় আসি laliga বর্তমানে ভবিষ্যৎ নিয়ে অ্যাটলেটিকো মাদ্রিদ আর julian alvarez। Atletico মাদ্রিদের সামনে যারা প্রতিপক্ষ আছে তারা বর্তমানে অ্যাটলেটিকো মাদ্রিদের থেকে অনেক দুর্বল, যেই কারণে আশা করা যাচ্ছে অ্যাটলেটিকো মাদ্রিদ আরও ভালো পজিশন যাবে বা এবার লিগ টাইটেলটা নেওয়ার সুযোগ থাকবে। এখন ফ্যান দিক দিয়ে চিন্তা করলে বা সাধারণ দিক দিয়ে চিন্তা করলে অ্যাটলেটিকো মাদ্রিদ বর্তমানে খারাপ পজিশনে আছে, কারণ লাস্ট ম্যাচটা অ্যাটলেটিকো মাদ্রিদ ড্র করছে laligaর। তো দেখা যাক ভবিষ্যতে কী হয়। আর অ্যাটলেটিকো মাদ্রিদ বা আপনাদের মতে কারা এবার লিগ টাইটেলটা নিবে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিয়েন। আর আমার এই ভিডিওতে অনেক ভুল আছে আমার, বা কারণ আমি একা একা কথা বলতেছি, ঠিক আছে, আমার একটু অদ্ভুত লাগতেছে। আশা করি ভবিষ্যৎ ঠিক হবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি আজকের জন্য এতটুকুই। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।